বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক হয়েছে, মানে মিটিং হয়েছে। নির্বাচনের তারিখ এগিয়ে আনা হয়েছে এক মাস বলতে গেলে। যারা আওয়ামী লীগের শাসন আমলে শেখ হাসিনার কাছের মানুষ ছিলেন ব্রিটেনে, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন। বলতে গেলে বিপ্লবে যারা যুক্ত ছিলেন তারা কেউ দেখা করতে পারেননি, এবং এটা খুবই দুঃখজনক। মানুষের আগ্রহের কমতি নেই। এই সফরে অনেকগুলো ঘটনা ঘটেছে, এর মধ্যে হলো আপনার এই সফরে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য সাধারণ মানুষ মাঠে নেমেছে, অর্থাৎ সাধারণ পাবলিক যারা আছে তারা মাঠে নেমেছেন, তারা প্রতিবাদ করেছেন এবং আওয়ামী লীগের বর্তমান নেতাকর্মী তাদেরকে ধুয়ে দিচ্ছেন বিভিন্নভাবেই আপনার। এবং আওয়ামী লীগ অনেক কেওস সৃষ্টি করার চেষ্টা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তারা হোটেলের সামনে, এবং যে কেওস সৃষ্টি হয়েছে পার্টিকুলারলি চাটাম হাউসে, এই যে চাটাম হাউসে যে মিটিং হয়েছে সেখানে কনফারেন্স হয়েছে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মোটামুটি সাংবাদিক থেকে সরাই আওয়ামী লীগপন্থী যারা আছে তারা সুযোগ পেয়েছেন। এক্ষেত্রে বাংলাদেশ হাই কমিশনারের সীমাহীন ব্যর্থতা আছে বলে সবাই মনে করেন এবং মোটামুটি সবাই ধুয়ে দিচ্ছেন তাদেরকে। মানে ক্ষমতা আসলে আপনারা মনে করবেন যে আপনারা পুনর্বাসিত হবেন hundred percent. I don't think so it's gonna happen, because মনে রাখবেন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের যারা বিএনপি বিরোধিতা করতেছে, নির্বাচন হলে যদি বিএনপি ক্ষমতা যায় এরা সব আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলবে, নির্দ্বিধা বলে দিতে পারি। মাইন্ড it, কয়েকজন ব্যক্তি দেখবেন আপনারা যে কোন কারণে they are showing some kind of sentiment, it's not gonna be there. সুতরাং আওয়ামী লীগের পুনর্বাসন is gonna be very very tough. তখন it's gonna be a very tough and strong government if B N P takes power. Doctor Mohammad Yunus involves, I mean, I mean includes um, in this government, it's gonna be very very tough government and hundred percent. কারণ মানুষের তখন কি থাকবে, মানুষের তখন পার্টিসিপেশন থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূস গেলে, তাহলে মনে করেন বিএনপি এটা করেছে সেটা করেছে, তখন কিন্তু সব খেলা চলে যাবে। আবার ঘুরে ফিরে ওই খাদেরকে ভারত খাদেকে মানে মনে রাখবেন আওয়ামী লীগ। কিন্তু একটা জিনিস মনে রাখি আমি, বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে সরকারে না রাখতে মানে জন্য যা যা করা দরকার এখানে কিছু ব্যক্তি আছে এরা করবেন, এটা বলে দিতে পারি ইন অ্যাডভান্স। মানে যা যা করা দরকার এরা কিন্তু করবেন। Why? Because India doesn't want it, they don't want it. Indians, they don't want it. Since they don't want it, তারা বিএনপি ক্ষমতায় গেলে যে কোনভাবে তাদের যে লিয়াজও আছে বিএনপিতে যে দু একজনের সাথে, তাদেরকে ইউজ করে চেষ্টা করবে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনভাবে হোক বিএনপি বিরোধী বানিয়ে এখানে যেন আর কোনোভাবে ইনক্লুড করা না হয়। এটা কিন্তু মাথায় রাখবেন। This is the game of Awami League, game of sorry India. লিখে রাখতে পারেন, এটা আমার কথা, বক্তব্যটা লিখে রাখতে পারেন। এখন চেষ্টা করবে, কিন্তু বেগম খালেদা জিয়ার উপর আমার আস্থা আছে। এটা আমি মনে করি যে ভদ্রমহিলা যদি সেন্স থাকে, there be lots of stuff differently, I mean I mean done differently, I can tell you that. So এটা মাথায় রাখতে হবে এই ঘটনাগুলা।
এবং এবং চেষ্টা করবে মানে মানে আওয়ামী লীগ বলো বা ইন্ডিয়ান বলো, যেভাবেই আছে, মানে ডক্টর মোহাম্মদ ইউনুসকে যেন গভর্নমেন্টে না রাখে। এবং আমি তারেক রহমান সাহেবের চেহারা দেখে বলতে পারি, when he came out, he so satisfied with the results, undoubtedly. There are many people from even B N P that are not happy at all, because I looked at their face and looked like they're very frustrated and very angry. You know, I mean, to be honest, it's face, I mean, একটা জিনিস আছে না যে এই ফেস দেখে বোঝা যায়, you know, আপনার আপনার ভিতরের অবস্থান কি। সো এটাই হচ্ছে face is the indication of your inner heart. So এটা এটা বোঝা যায় এবং এটা আমি আমি বুঝেছি, লেডিস এন্ড জেন্টলম্যান। সো বাস্তবতা হলো এই সফরটা বাংলাদেশ হাই কমিশনার চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন, সীমাহীন ব্যর্থ, সীমাহীন ব্যর্থতা, আনফরগিভেবল ব্যর্থতা বা ফেইলিওর দিয়েছেন। সরকারের দু একজনও কোঅর্ডিনেশনের অভাব ছিল, বুদ্ধিদীপ্তের অভাব ছিল আনডাউটেবলি। ডক্টর ইউনূসের এই সফল এই সফর কোনো অবস্থাতেই বিফল নয়, এটা সফল। কিভাবে সফল? ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সাথে আজকে যারা বলছেন ব্রিটিশ, এখানে একটা মাসুদ কামাল ভাই সাংবাদিক, যে ভদ্রলোকের সাথে কি বলবো আমি আসলে, আমি তো পিনাকিদার বা ইলিয়াস ভাইয়ের মতো মুখ খারাপ করতে পারি না, মানে কিছু বলা দরকার আসলে। বিশ্বাস করেন এই লোকটাকে বলে কি, মানে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারেন নাই, তাহলে এই সফরটা মানে মানে করার কি দরকার ছিল? শেখ হাসিনা যখন একশো চুয়াত্তর জন মানুষ নিয়ে, দুইশো পঁচিশ জন মানুষ নিয়ে এক একটা সফরে যেত দেশে, আপনি বলেছিলেন এই কথাগুলো? একজন এমপি দেখা করে নাই তার সাথে, বলেছিলেন কখনো মাসুদ কামাল সাহেব? মানে এটা এই ধরনের এই ধরনের মানে গার্বেজ টাইপের মানুষ সব জনের টকশোতে উপস্থিত, জ্ঞান দেয়, অথচ he is a child to politics. It's just shame for Bangladesh and for media, to be honest, right? মানে বক্তব্য শুনছেন, উনি গেল, তাহলে উনি যাওয়ার দরকার কি ছিল? উনি হারমোনি অ্যাওয়ার্ড নিতে গেছে, উনি যে দেখা যে মানুষগুলো তার সাথে দেখা করেছে, মোর দেন আপনি হাসিনা, শেখ হাসিনা টেন ইয়ার্সে করতে পারে নাই। ইয়েস, it's true, উনি করেছে, বুঝছেন? এর ভিতরে একটা ব্রিটিশ গভর্নমেন্টের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে ইউনুস গভর্নমেন্ট। আমি বললাম না, মানে টিউলিপ সিদ্দিকী তার মন্ত্রিত্ব গেছে because of Bangladesh. কি মনে করেন? এবং এই মন্ত্রী কে বানিয়েছে? ব্রিটিশ প্রধানমন্ত্রী বানিয়েছে। আপনারা বুঝেন না এগুলা? রাজনীতি বুঝলে এটা কি বুঝতে অসুবিধা হয় যে উনি দেখা করবেন না? এটা তো এটা তো একটা, আপনার যদি খালি একটু থট থাকে, political thought, you should understand that যে he is very angry. আমি বলেছি বারবার, এর আগে বলেছি, আমি ফেসবুকে পোস্ট দিয়ে বলেছি, এটাকে ন্যাশনাল স্বার্থে দেখা। দেখুন, আমি আমি পোস্টে এখন আনতে পারি, go M Rahman, go to M Rahman Masum and see the post. বলেছিলাম এটাকে জাতীয় স্বার্থের বৃহত্তর স্বার্থে বিবেচনা করা দরকার। এটার অর্থটা কি ছিল? এটার অর্থই ছিল এটা যেন ভালো করে এটাকে গুরুত্ব দেওয়া হয়, কারণ এটা ব্রিটিশ প্রধানমন্ত্রীর চিঠি, কিন্তু এটা টিউলিপ সিদ্দিকের চিঠি নয়। আমি কিন্তু এটা বলেছি।
আমি বলেছি এটা বুঝতে হবে, অনেক জায়গাতে অনেক জিনিস ছাড় দিতে হয়। This is politics for the greater interest of the country. ওইটা যেহেতু এরা রাজনীতি বুঝে না অনেকেই, they have no idea what the hell is going on. You know, আমি যদি if I was in that position, I would, to be honest, I would have dealt with this differently than many people. Trust me. এটা they, they have no knowledge about politics and political, I mean, like intellectuality. That's why they did it. আমি হলে এটা আমার, আমি যদি থাকতাম ওই জায়গাতে, আমি এটাকে ডিফারেন্টলি এটাকে ডিল করতাম, এমনভাবে ডিল করতাম, বিশ্বাস করেন। আমি জানি কেউ কেউ আপসেট হতেন, বাট দেশের বৃহত্তর স্বার্থে আমি বলেছি বারবার, this letter didn't come from Tulip Siddiqui, it come from directly from the British Prime Minister. এটাকে বুঝে নাই, গুরুত্ব দেয় নাই। That's what exactly happened. Ladies and gentlemen, আমি ইনশাল্লাহ going to Bangladesh this Sunday. Will land on seventeen um, uh, in the morning. So তারপরে সিলেটে যাব ইনশাল্লাহ, দেখা হবে অনেকের সাথে। আহ, আপনার আহ, যারা যেখানে আছেন ঢাকাতে আসবো, তারপরে দেখা হবে নিশ্চয়ই। কনফারেন্স আছে আমাদের এখানে ইনশাল্লাহ। আর নয় বছর পরে দেশে যাচ্ছি, আপনাদের দোয়া থাক- থাকবে আশা করি। আর ইন the mean time আমি আবার আমি ফেসবুকে এটা ঘোষণা দিয়ে দিয়েছি, ইউটিউবে দেই নাই, but yes, I am going to Bangladesh on this Sunday ইনশাল্লাহ। আর ভালো থাকবেন, সে পর্যন্ত কথা হবে। আম, অবশ্যই শ্রীমঙ্গল আসবেন রহিম এমদাদুর। শ্রীমঙ্গল ডেফিনেটলি আসবো আমি। দেখি, আমি তো আমরা আমি যেহেতু নয় বছর যাই নাই, এর ভিতরে মানে টিপু সুলতান না মানে আহ, আহ, কি যে একটা রিসোর্ট রিসোর্ট করেছে, ওটা কি ছিল কিনা আমি জানি না, আমার ভুলে গেছি আমি। গ্র্যান্ড সুলতান আমার মনে হয় এটা কাজ তখন করেছে মাত্র। এর মধ্যে মানে এরপরে আমি ওই সময়টা আমি গেছিলাম দেশে, আঠারোতে গেছিলাম জানুয়ারিতে উমরা করে। তো this is মানে সেকেন্ড টাইম আমি যাচ্ছি। এর ভিতরে তো অনেক দেশে গেছি আমি, ইংল্যান্ড, ইউরোপে গেছি, তারপরে দুবাইতে গেছি, এরপরে আপনার আহ, সৌদি আরবে গেছি। তো ভাই মক্কায় আসেন। আমি চেষ্টা করেছিলাম, আমি আপনাকে বলি আব্দুল আ করিম ভাই, আমি চেষ্টা করেছিলাম সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটতে। আমি টিকিট গিয়ে দেখি সাত হাজারের নিচে কোনো টিকিটই নাই। Why is all first class. এই জন্য কেন আমি আপনাকে বলি রিজন ওয়াই, ওই যে হজিরা আছেন না, এ- এরা তো যাবেন এখন, তারা তো এখন যাবেন যেহেতু হজ শেষ, তাদের ফ্লাইট শুরু হবে শীঘ্রই। তো এই কারণে এটা তারা একোমোডেট করতে পারতেছে না। যদি থাকতো, আমার ইচ্ছা ছিল যে আমি যাব, যাওয়ার সময় অথবা আসার সময় উমরা করে আসবো, but I could not manage. But এমিরেটসে যাচ্ছি বাই the way. এখন এমিরেটস আমি অলওয়েজ পছন্দ করি। এটা five star airlines and the best airlines. They have many segment, I mean, first class, business class, premium economy, economy. So this is a, the good option for me as well. So it's a great, and they have a very good connections. Uh, আপনি যদি একটা মিস করেন, আরেকটা ফ্লাইট পাবেন। Seven flights a day from J F K. Seven flights. Think about that. Unbelievable. A three eighty আপনার আহ, তারা এখান থেকে যায়, যে জাম্বো জেট যেটা, ভেরি নাইস। সো ভালো থাকবেন। এর ভিতরে দেখি আগামীকালকে যদি না পারি তাহলে that's it, দেশে যাওয়ার আগে। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আর প্রচন্ড গরম পড়েছে নিশ্চয়ই, বাট দোয়া করবেন যেন এটাকে একোমোডেট করতে পারি, টু বি অনেস্ট। এতটুকু আছে। আহ, বাংলাদেশের রিসোর্টে যাওয়া মানে ভূমি আহ, ভূমি দস্যুতা, ভূমি দস্যুতা। আপনি বাংলাদেশের ভূমি দস্যুতা মানে মানে বুঝি নাই, আপনি একটু বুঝিয়ে বলবেন আমারে, তাহলে আমি বিষয়টা ক্লিয়ার হলাম। আম, এখানে আমি বুঝছি যে আপনি কি বোঝাচ্ছেন, হয়তো মনে হয়তো এরা লাইক এ স্লটার হাউস, যেটাকে আমরা বলি লাইক লাইক এ স্লটার হাউস, কসাইখানা বলতে, এটাই মনে বোঝাচ্ছেন আপনি। You know I mean they do it, yes I know. মানে আমি কিছু প্রাইস দেখেছি, বিশ্বাস করেন আমেরিকাতে ফাইভ স্টার হোটেলের যে প্রাইস, ভয়াবহ গরম। ওয়াও, হুম, এই থ্রেট খাই এত অবস্থা খারাপ হয়ে যাবে, কিছু করার নাই, হয়তো বেরোতে পারবো না রাস্তাঘাটে, এয়ার কন্ডিশনের মধ্যে থাকতে হবে সারা সময়, কিছু করার নাই এতটুকুই। বাট মনে রাখবেন গরমে আমরা ডিস্টার্ব করে, যদিও বাংলাদেশের জন্ম, বাংলাদেশে বড় বড় হওয়া, বেড়ে ওঠা, সুতরাং তবে গরমে যে ডিস্টার্ব করবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। Let's see what happens. So ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে। বাংলাদেশে আসে ঘুরে যান, বাংলাদেশ ইয়া আসতেছি তো, রবিবারে আসতেছি। গরম বেশি কিছুটা কমে গেছে, এই তো একটা পজিটিভ, একটা সান্ত্বনামূলক কিছুটা হলেও, মানে একটা মানে কনফিডেন্ট কনফিডেন্সটা একটু might be sick. No, Fardin is not coming by the way, is only myself. Fardin তারা যাবে না, তারা না করছে এই জন্য তারা যাচ্ছে না, because এই গরম সহ্য করতে পারবে না। He cannot tolerate hot as at all. So এটা পারবে না, এই জন্যই আমরা তাকে নিচ্ছি না। আমরা ডিসেম্বর ইনশাল্লাহ পরবর্তী সময় আবার যাবো। তবে এখন আমি আমি যাইতে হচ্ছে যেহেতু, ইনশাল্লাহ যাই। আচ্ছা, দেখা হবে অনেকের সাথে, নিশ্চয়ই ঢাকাতে আসবো, কনফারেন্স আছে আমাদেরকে আমাদের শেষ পর্যন্ত। এখন বৃষ্টির সময় পাই, ইয়েস I know, ইনশাল্লাহ nothing to do, very short time, but let's see what happens. Bharat হচ্ছে ভূমিদস্যুতা করে বাংলাদেশের রিসোর্টে, yes I know that, I know এটা তারা করে, এটা মোটামুটি ফকির বানিয়ে দেয় মানুষদেরকে তারা, মানে এটা আনবিলিভেবল, মানে আনরিজনেবল প্রাইস আনডাউটেডলি। আমির খসরু নিয়ে কিছু বলেন আপনাদের। আচ্ছা ঠিক আছে, আপনি ঢাকাতে আসেন, দেখা করি আপনার সাথে। ইয়াস, আমি ঢাকাতে ঢাকা ঢাকাতে আসতেছি, আমি যাওয়ার পরেই আবার ঢাকাতে আসবো। আমাদের মানে কিছু দেখা সাক্ষাৎ আছে কিছু মানুষের সাথে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ, পাবেন আপডেট পাবেন ফেসবুকে।